দেশে প্রথমবারের মতো শুরু হয়েছে মাসব্যাপী টাইফয়েড টিকাদান কর্মসূচি। এই কর্মসূচিতে ৯ মাস থেকে ১৫ বছরের কম বয়সী প্রায় ৫ কোটি শিশুকে ১৩ই নভেম্বর পর্যন্ত বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া হবে। প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিওচিত্র রাজীব আহমেদের রিপোর্ট।
রাজধানীর সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় ১০০রও বেশি শিশুকে টিকাদানের মধ্য দিয়ে এ ক্যাম্পেইনের শুরু হয়। কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ও সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। অনুষ্ঠানে স্বাস্থ্য উপদেষ্টা বলেন, কোনো শিশু যেন বাদ না যায় সে লক্ষ্যে সবাইকে কাজ করতে হবে।
এরকম অনেকগুলো ভ্যাকসিন আমাদের জীবনকে সুন্দর করতে সহায়তা করেছে। আমি একটা কথা বলি যে বাংলাদেশ, পুরো বাংলাদেশটাকে যদি আমরা হাসপাতাল বানাই তাহলেও আমরা জায়গা দিতে পারবো না।
রংপুর নগরীসহ জেলার ৮ উপজেলায় ৮.৫ লাখ শিশুকে মাসব্যাপী বিনামূল্যে টাইফয়েড টিকা দেওয়া শুরু হয়েছে। উদ্বোধন করেন রংপুর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ আশরাফুল ইসলাম। পটুয়াখালীতেও মাসব্যাপী টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী। উপস্থিত ছিলেন civil surgeon Khalidur Rahman, police super Anwar Zahid ও অন্যরা। এবার জেলায় ৪,৮০,০০০ শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হবে।
শিক্ষকদের সঙ্গে মত বিনিময় করেছি যাতে করে।
পাবনায় ৭,৭৪,৮০৯ জন শিশুকে টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। উপস্থিত ছিলেন civil surgeon doctor Abul Kalam Azad, Pabna press ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার ও অন্যরা। নওগাঁ জেলায় ৬,৭৫,৭৯৫ জন শিশু ও কিশোরকে টাইফয়েড টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। মেহেরপুরে টাইফয়েড টিকাদান কর্মসূচি শুরু হয়েছে। উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন। জেলায় এবছর ১,৬৭,০০০ শিশুকে টিকা দেওয়া হবে। শরীয়তপুরে মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। উদ্বোধন করেন জেলা প্রশাসক Tahsina Begum. Rajib Ahmed, Channel I.